হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি। গতদিনকে বেশ অনেকটা ভিডিও করা ছিল, কিন্তু অনেকটা বলতে দু চারটে ক্লিপ করা ছিল, যেটা একটা ভ্লগের মধ্যে দিলে খুবই শর্ট হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে দুদিনের ভ্লগটা একসঙ্গে দিই। তো দেখতেই পেলে মা দুপুরে রান্না বান্না করলো, আর আজকে একদম সিম্পল রান্না বান্না, মাছের ডিমের বড়া, পটল ভাজা, আর এদিকে আছে কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে, আর সাথে ছিল আমের চাটনি।
আজকে ব্লগের প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করি দুটো বড় কাজ, যে কাজ দুটো বাবা আর মা মিলে করেছে। ছাদটার অবস্থা কিন্তু ভীষণ খারাপ ছিল, সারা ছাদ পুরো বৃষ্টির জলেই কদিন ধরে শ্যাদলা পড়ে ভরে গেছিলো। আর এখানটায় ছিল এক্সট্রা সমস্ত কাঠের উনুনে রান্না করার জন্য জ্বালানি, টাইলসের টুকরো সমস্ত কিছু এখানে ছিল। আর এখানে ইঁদুরে বাসা বেঁধেছিল, সেই কারণে এখান থেকে সমস্ত টাইলস নিচে নামানো হয়েছে। আর এগুলোই মার সব গাছে দেওয়ার জন্য সার টার রয়েছে। সব পুরো ছাদটা মা আর বাবা মিলে কালকে পরিষ্কার করেছে। কাজটা কিন্তু যথেষ্ট কষ্টকর ছিল, কালকে শেয়ার করতে পারিনি কারণ কালকে আমার খুব একটা সময় ছিল না। আর এখান দিয়ে সমস্ত গাছগুলো সাজিয়ে রেখেছে, পুরো ছাদটা নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দিই। বাবার মা মিলে একতলার ছাদটা পরিষ্কার করেছে, তারপর তো বাবা ডিউটিতে চলে যাওয়ার পর মা একা দোতলার ছাদটা পরিষ্কার করেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলো ফুল তুলে নিই। নিচে থেকে আমার এই দুটো জবাই নেওয়ার ছিল, বাকি ফুল উপরে রয়েছে। তো উপরে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আমার মা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করে। এই যে যেগুলো দেখতে পাচ্ছ, মা পুরো সকালটা মিলে এগুলো সমস্ত পরিষ্কার করেছে, প্রত্যেকটা ড্রেন ক্লিন করেছে। এই ড্রেনগুলো পুরো কলমি শাকে ভরে গেছিলো, খাওয়া হচ্ছিল না, সেগুলো সব মা এখান থেকে দেখো পরিষ্কার করে রেখেছে। রৌদ্র উঠে গেছিলো প্রচণ্ড, তখন আর মা বাকিটা করতে পারিনি। আমি এই ছাদটা দেখি একটু ক্লিন করতে পারি কি না। আর আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, মেঘ সমানে ডেকেই চলেছে। তো দেখি কতটা কি করতে পারি, চলো তোমাদের সঙ্গে একটু শ্যুট করে নিই। উপরটা এরকম অগোছালো রয়েছে, চলো একটু পরিষ্কার করে নিই।
ওপরের ছাদটা পরিষ্কার করতে আসার পর দেখলাম যে বেশ অনেকটা মেঘ হয়েছে, আর এখনও তো আমার স্নান কমপ্লিট হয়নি, তাই ভাবলাম যে মেঘ হোক আর বৃষ্টি হোক ওপরের কাজটা কমপ্লিট করেই স্নান করব। তার মধ্যে যদি বৃষ্টি হয় ভালোই হবে, একটু ভিজে নিতে পারবো। আর আমি সবসময় বৃষ্টি হলে ভেজার অজুহাত খুঁজি, যার জন্য ওপরের কাজগুলো আজকে আরও বেশি করে মন দিয়ে করতে এসেছি। তো দেখো এখানে বেশ ঝাড়ু দেওয়া হয়ে গেছে, অল্প একটুখানি ঝাড়ু দেওয়ার পরেই মেঘ হয়ে এসেছিলো আর টুপটুপ করে বৃষ্টিও পড়ছিল।
নিমেষের মধ্যে কেমন মেঘলা হয়ে এসেছে, মেঘে তো ডাকছিলই কিন্তু এরকম কালো হয়ে এসেছে। জাস্ট এইটুকু ঝাড়ু মারলাম, এই সময়ের মধ্যেই কালো হয়ে এসেছে, হাওয়াও ছেড়ে দিয়েছে। ওয়াও, কি সুন্দর ওয়েদার।
বরাবরই ও বাড়িতে থাকলেও মানে এই মেঘলা ওয়েদারটা আমার ভীষণ পছন্দের। একটু মেঘলা ওয়েদার, হাওয়া ছাড়লে, বিশেষ করে গরমকালে তো এটা বেশি হয়। আর আমার এই ওয়েদারটা ভীষণ পছন্দের। তোমাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমার প্রায় অলরেডি ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। উপরে দোতলা ছাদের যে সাইড দিয়ে যে মাটিগুলো জমাট বেঁধে গেছে না, বৃষ্টি হওয়ার পরে জলগুলো গিয়ে গিয়ে কিনারায় যে মাটিগুলো জমাট বেঁধে গেছে, সেগুলো তুলতে হয়নি বলে তাড়াতাড়ি হয়ে গেছে। এই কুরকুরেটা আনা হয়েছিল, এর প্যাকেট ভর্তি কিন্তু সব কুরকুরে। 5 টাকার কুরকুরে যে এতটা প্যাকেট ভর্তি, সত্যি লাকি হলেই কিন্তু সে পায়। অনেক দিন ধরেই খুলবো খুলবো ভাবছিলাম, কিন্তু আমি বাড়ি থাকতাম তো ভাই বাড়ি থাকতো না, ভাই বাড়ি থাকতো আমি বাড়ি থাকতাম না। আর মা তো বলেছে দুজনে একসঙ্গে খাবি, সেই কারণে আর খোলা হয়নি। আজকে আমি আর ভাই দুজনেই একসঙ্গে বাড়িতে আছি, সেই কারণে খুললাম। দেখো, দেখে বোঝার উপায় আছে যেটা 5 টাকার কুরকুরি, পুরো প্যাকেট ভর্তি। এইগুলো সত্যি দেখলে আর খেতে ভীষণ মজা লাগে, নিজেকে অনেক লাকি মনে হয়। সকালবেলা পড়তে যাওয়ার সময় বাজারে একটা নাইটি দেখেছিলাম, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো মাকে বলবো বলবো করে বলা হয়নি। বেশ সন্ধ্যা ঘুরে যাওয়ার পর মাকে হঠাৎ বলছিলাম, তো মা বললো যে তুই নিয়ে আসতে পারতি, নিয়ে আসলে পরে তারপরে আমি পরে পয়সা দিয়ে দিতাম যদি ওটা না থাকে। তারপরে বলার সঙ্গে সঙ্গে মা শাড়ি পরলো, আমি জামা পরে। মা বললো চল এখনই নিয়ে আসি, তোর এত পছন্দ হয়েছে, যদি আসার জিনিসটা কেউ নিয়ে নেয়। তারপরে এসেছিলাম নাইটি নিতে। তো কী নাইটি নিয়েছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। জানো তো মায়েরা বোধহয় এরকমই হয়, ছেলে মেয়েরা বা কোনো সন্তান যদি কোনো একটা কিছু পছন্দ করে, সেটা যতক্ষণ মা বা বাবা দুজনের মধ্যে একজন দিতে না পারে, তাদের মনে হয় মনে শান্তি হয় না, যতই অভাব থাকুক না কেন। বড়লোক গরিবের ব্যাপারটা এখানে না, এখানে বোঝাচ্ছে যে মা বাবা এরকমই হয় যে মুখ ফুটে সন্তানরা কিছু একটা চাইলে তারা কিন্তু যতক্ষণ না দেবে ততক্ষণ স্থির থাকতে পারে না। আর আমার মা তো হাতে পয়সা থাকুক আর না থাকুক, আমি কিছু চাইলে আগে সেটা এনে দেওয়ার জন্য ব্যস্ত। আর বাজারে সবাই আমাদের বাকি দেওয়ার জন্য বসে থাকে, কারণ আমরা ঠিক যেমনটা কথা দিই তেমনটাই টাকা দিই। আমরা যেহেতু বাবা সার্ভিস করে, তো মাইনে পায় মাসের একদম প্রথমে, সেই কারণে মাসের মাঝখানে যদি কিছু কিনি সেটাই টাকা দিতে পারি, কিন্তু মাসের লাস্টে যদি কোনো কিছু কেনাকাটা করি তাহলে সেটার টাকা দিতে গেলে পরের মাসের প্রথম দিনও পর্যন্ত অপেক্ষা করতে হয়। তাই সব দোকানে বলে রাখি যে আমরা মাসের টাকা ঢুকলেই দিয়ে দেবো, তো একদম কথার কথা রাখি, সেই কারণে সবাই বাকি দেওয়ার জন্য বসে থাকে। আর এই দেখো, এই নাইটিটা কিনেছি, কাফতান নাইটি, সাদার ভিতরে কলকা দেওয়া কাজ করা, আর একটু রানি কালার আছে।
আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। তো সেই দিনকে আর কিছু শ্যুট করা হয়নি, যেহেতু বাজার থেকে অনেকটা রাত্রে বাড়ি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কি সুন্দর ওয়েদারটা, জানলাটা খুলেই মনটা ভালো হয়ে গেল। আর আজকে হচ্ছে ভোট, আর অপেক্ষা করতে করতে মা শেষে বিরক্ত হয়ে শাড়ি পরে ভোট দিতে চলে যাচ্ছিলো, আমিও মায়ের সঙ্গে যাচ্ছিলাম। তো তখন মাছআলা এসেছে একদম শেষে সব কিছু বিক্রি করে জাস্ট দুটো পোনা মাছ, কটা চিংড়ি আর কটা লোটে মাছ নিয়ে এসেছে। এখান থেকেই মা চিংড়ি মাছ কটা আর একটা পোনা মাছ রেখে দিয়েছে। এটা দিয়েই হচ্ছে কালকে রান্না হবে, কালকে যেহেতু বাবা আসবে সেই কারণে আজকেই মাছটা কিনে রাখা হচ্ছে। তারপরে ভোট দিতে যাই যেহেতু পুরোনো বাড়ির রাস্তা দিয়ে, তাই ভোট দিয়ে আসার সময় পুরোনো বাড়িটা একটু ঘুরে এসেছি, কারণ এখানে কিছু পিপুলির শাক হয়েছে। অনেক দিন ধরে পিপুলির শাক খাবো খাবো ভাবছি, কিন্তু আনা হচ্ছে না, মানে এই একটা শাকের জন্য আর এই বাড়িতে আসা হচ্ছে না। সেই কারণে আজকে যাওয়ার পথে পিপুলির শাকগুলো ছিঁড়ে নিয়েছি। আর কাঁঠাল গাছটা তো আগের বাড়ি ঝড়ে মানে ভেঙে পড়েছিল, তো সেই কারণে গাছে চারটে কাঁঠালও হয়েছে, সেই ভাঙা গাছেই কাঁঠাল চারটে ঝুলছে। কবে পাকবে ঠিক নেই, তবে এই কাঁঠালগুলো কিন্তু দারুণ। তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো যেদিন কাঁঠালটা ভাঙবো।
যে বাড়ি যাবে কিছু না কিছু নিয়ে আসবে, ওনারা সবাই সব কিছু দেয়, উনি কিচ্ছু চায় না। সে পয়সা দিয়ে আনো যাই আনো, যে বাড়ি যাবে তাই নিয়ে ধরবে, অদি দাঁড়াও, এই নিয়ে যাও, ওই নিয়ে যাও।
তারপরে বাড়িতে চলে এসেছি। সকালবেলার বাসি কাজগুলো আমি আর মা মিলে সেরেই ভোট দিতে গেছিলাম। তো দু তিনটে বেডশিট জমে গেছিলো, সেই বেডশিটগুলো ধুয়ে দিয়েছি এসে। জামাটা চেঞ্জ করিনি, যেহেতু ঘেমে গেছিলাম তাই আর জামাটা চেঞ্জ করিনি, এটা পরেই স্নান করার সিদ্ধান্ত নিয়েছি। তো দুটো বেডশিট ছিল সেগুলোকে ধুয়ে দিলাম, আর কিছু টুকিটাকি জামা কাপড়ও ছিল, একবারে ধুয়ে দিয়ে মেলে দিয়ে এখন যাব স্নান করতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তারপরে নিচে এসে পুজো দিয়ে নিয়েছি। আর দুপুরের মেনুতে কী কী আছে দেখাই চলো। যে শাকটা তুলে নিয়ে এসেছিলাম সেই শাক দিয়ে মা এত সুন্দর করে তরকারি রান্না করেছে, খেতে খেতে মুখ ফিরছে না, মনে হচ্ছে সব ভাত এই দিয়েই খেয়ে নি। আর হয়েছিল চিকেন, আজকে চিকেন দিয়ে যতটা না ভাত খেয়েছি শাক দিয়ে তার বেশি ভাত খেয়েছি। তো চলো এই পর্যন্ত এই ভিডিওটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।